এই আপনার নাম কি?
মনোয়ারা।
আপনার স্বামীর নাম কি?
নাইম।
জি, জীবিত?
নাইম। না, উনি মারা গেছে চার মাস।
মারা গেছে?
জি।
এগুলা কি? এগুলা এগুলা
এগুলা বাংলা মদ।
হ্যাঁ, এগুলা কোথায় পাইছি?
বাংলা মদ। জি স্যার, ঘরেই পাইছেন।
কার ঘরে? আপনার ঘরে?
জি।
আপনার ঘরে এগুলো মদগুলো পাইছি?
জি স্যার।
এখানে কত লিটার আছে?
জি, ষোলো লিটার।
কয় লিটার?
ষোলো।
ষোলো লিটার।
জি স্যার।
এগুলা কি?
জি, বাংলা মদ।
এই আপনার নাম কি?
মনোয়ারা।
আপনার স্বামীর নাম কি?
নাইম।
জি, জীবিত?
নাইম। না, উনি মারা গেছে চার মাস।
মারা গেছে?
জি।
এগুলা কি? এগুলা এগুলা
এগুলা বাংলা মদ।
হ্যাঁ, এগুলা কোথায় পাইছি?
বাংলা মদ। জি স্যার, ঘরেই পাইছেন।
কার ঘরে? আপনার ঘরে?
জি।
আপনার ঘরে এগুলো মদগুলো পাইছি?
জি স্যার।
এখানে কত লিটার আছে?
জি, ষোলো লিটার।
কয় লিটার?
ষোলো।
ষোলো লিটার।
জি স্যার।
এগুলা কি?
জি, বাংলা।